সমাজকর্মীদের জন্মদিনেও সমাজসেবামূলক কর্মকাণ্ড চলছে। সুবীর মুখোপাধ্যায় আজকে সাতান্নতম জন্মদিন এবং সেই উপলক্ষে প্রকৃতির যারা সদস্য তারা রক্তদান শিবির করছে। দেখতে পাচ্ছেন এখানে প্রাথমিক যে যে প্রসেস রয়েছে রক্তদান করতে গেলে প্রথমে যে চিকিৎসা যেগুলো প্রয়োজন দেখে নেওয়া, সেগুলো দেখে নেওয়া হচ্ছে, ওয়েট ওয়েট মাপা থেকে শুরু করে ব্লাড প্রেশার, এবং ঠিক তার বাঁদিকেই কিন্তু রক্তদান শিবির চলছে। এবং রক্তদান শিবিরই শুধু নয়, যেমনটা জানতে পারছি আমরা সকালেই সুবীর মুখোপাধ্যায় রাজনৈতিক যে কর্মসূচি, অর্থাৎ যেহেতু নির্বাচন ঘোষণা হয়েছে, রাজনৈতিক প্রচার, সেই প্রচার করেছেন, তারপর গেছেন বৃদ্ধাশ্রমে, সেখানে বৃদ্ধাশ্রমের যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলেছেন, সময় কাটিয়েছেন, তারপর সারাদিন এই বাড়িতেই রয়েছেন। প্রকৃতির যারা সদস্য তাদের সঙ্গে কিন্তু এভাবেই তার যে জন্মদিন সেটাকে পালন করছেন। দেখতে পাচ্ছেন রক্তদান শিবির চলছে, সেখানে সুবীর মুখোপাধ্যায় নিজেও রয়েছেন। একটু কথা বলবো, সকালে রাজনৈতিক কর্মসূচি হলো, করে আসলেন, তারপর বৃদ্ধাশ্রম, তারপর এখন বাড়িতে প্রকৃতির সদস্যদের সঙ্গে।
আমার খুব ভালো লাগে, যেটাই আমার প্রত্যয় যে এই জন্মদিনটা আমি করি না, আমার টিম প্রকৃতির ছেলেরা সমস্ত কিছু এটাকে অর্গানাইজ করে। আমি জানতেই পারি না ওরা কেমন করে সাজায়, কি করে, আমাকে বলে না। এটা সবটাই আমার কাছে একটা সারপ্রাইজ থাকে। এবং কি মেনু হবে আজকে রাত্রে খাওয়া সেটাও বলে না। আমি এখন এসে শুনলাম যে এবারে গরমের জন্য ডাল ভাত বেগুনি সব বাঙালি খাবার মাছ করেছে। এবং সকলেই আমার টিম প্রকৃতির যারা আছে, আমার শুভানুধ্যায়ী যারা, যাদের সঙ্গে আমি বারো মাস তিনশো পঁয়ষট্টি দিন পথ চলি, তারা প্রত্যেকেই আজকে আসে এবং এই দিনটা সেলিব্রেশন করে। ঘরে গিয়ে দেখতে পারবেন যে ফুলের তোড়া শেষ নেই কোনো, মানুষের ভালোবাসার অর্ঘ্য। আর কত মানুষ কত রকম ভাবে দেখুন, একজন এইটা এঁকে পাঠিয়েছে, ছবি এঁকে একজন পাঠিয়েছে, এইভাবে মানুষ বিভিন্নভাবে আমাকে উপহার দেয়, পেন দিচ্ছে প্রচুর লেখার জন্যে।
উপহার উপহারের ক্ষেত্রে আছে।
আজকে বহু একটা ঝর্ণা কলম পেলাম লেখার জন্য, কারণ খালি পেন অনেকদিন পরে উপহার দিল। এটাই আমার প্রত্যয়, এটাই আমার শপথ। এবং আজকে দেখলেন যে চণ্ডীতলা প্রকৃতি যে সকল বলতে পারেন বাবা নেই বা অসহায় ছেলে মেয়েদের যাদের পড়াশোনা এগিয়ে নিয়ে যায়, তাদের দশ তারিখের মধ্যে আমরা মাসিক বৃত্তিটা দিই। সেই বৃত্তিটা আজকেই তাদের হাতে আমরা তুলে দিলাম। এবং তাদের একটা করে বর্ষা এবং শীতের ছাতা, সেই ছাতাও তাদের হাতে আমাদের দেওয়া হলো।
আচ্ছা
এবং এই ছাতাটাও দেখুন, আমি কিছু বলিনি, ওরা করেছে, মানে সেখানে ওরা লিখেছে হৃদয় জুড়ে সুবীর মুখার্জি, এইভাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখতে পাচ্ছি একদম প্রকৃতির সদস্যদের এই প্রকৃতি বিষয়টাই মানে
হ্যাঁ হ্যাঁ, চণ্ডীতলা প্রকৃতির আমার দুশো তেরো জন মেম্বার তারা করে। এছাড়া আমার সুমানুধ্যায়ী অগ্নিকল্পের বলতে পারেন আরেকজন কর্ণধার, যে সারা বছর নিরলসভাবে মানুষের কাজ করা আপনি দেখেছেন, সে কৌশিকও আজকে আসে। আমার নবান্ন বলে একটি স্বেচ্ছাসেবী সংস্থা আছে কলাছড়া, তার কর্ণধার অনাথ সেও আসে।
বা আরও এরকম যারা যারা আছে, আমার নৈতিক গ্রাম পঞ্চায়েত উপপ্রধান, আমরা যারা এনজিওগুলোকে চালায়, সামাজিক সংগঠনগুলোকে, জুবিলি একটা আছে, তার একটা টিম আছে, এবং এরা প্রত্যেকেই আসে এবং আমরা এদের অনুষ্ঠানও আমরা যাই। এটাই সবচেয়ে সমাজের বার্তা যে এই পৃথিবীকে আমাদের সৃজন করে যেতে হবে, এই পৃথিবীর বাগানটাকে আমাদের নন্দিত করতে হবে। অর্থ সম্পদ আমরা কেউ নিয়ে যাব না, আমরা সব রেখে যেতে হবে যখন, তখন পৃথিবীর বাগানটাকে জঞ্জাল করে গিয়ে এই পৃথিবীর কালা গাছগুলোকে যদি অযত্ন করে এদের যদি আমরা বাড়তে না দিই, তাহলে কবির ভাষায় এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার, সেটা কখনোই বাস্তবায়িত হবে না। সেই লক্ষ্যে চণ্ডীতলা প্রকৃতি এবং আমার জন্মদিনটা আমি বলি যে কোনো দামি রেস্টুরেন্টে নয়, আমি ফাইভ স্টার হোটেলেও যেতে ভালোবাসি না।
বৃদ্ধাশ্রমে গেছিলেন দেখলাম, বৃদ্ধাশ্রমে গেছিলেন।
হ্যাঁ, আজ সকালে বৃদ্ধাশ্রমে গিয়েছিলাম, বৃদ্ধ মায়েদের আশীর্বাদ নিয়ে এলাম। তারপরে যারা আমার বয়স্ক মানুষজন তাদের প্রণাম করতে যাই, মন্দিরে যাই, মায়ের কাছে বলি মা সকলের ভালো করো, আমি একা ভালো থাকতে পারবো না পৃথিবীতে। আমার মুসলিম ভাইরা পবিত্র রমজান ব্রত করে তারাও আজকে অনেকে রক্ত দিলেন, তাদেরও কাছে এখানে আলিদা আছে, সেলিম আছে, আমার শামিম শামিমা আছে, আমার সত্যকেই মানে আমার সবাই।
আলিদার বাড়ি
এবং আগামীকাল খুশির ঈদ বলতে পারেন, একটা উৎসব শুরু হয়ে গেছে আজকে।
আজ থেকে
এই আলো যেন মনে হচ্ছে কোথাও যেন খুশির ঈদের চাঁদের দেখা মিলে গেছে, আবার আমার জন্মদিন, এই সমস্ত কিছু যেন একাকার হয়ে গেছে।
সেটাও মিলে গেছে।
কোথাও মা আর আম্মা একাকার হয়ে গেছে, কোথাও পিতা আর আব্বা একাকার হয়ে গেছে, কোথায় বৌদু আর আমার বুবুজানের একাকার হয়ে গেছে। এটাই সম্প্রীতির ভারতবর্ষ, এটাই মিলনের ভারতবর্ষ। আমার খুব ভালো লাগছে যে আজকে আমার জন্মদিনের উৎসব যেমন পালন হচ্ছে, ঠিক তেমনি করেও একটা ঈদের অগ্রিম উৎসব শুরু হয়ে গেছে, যেটা সারা দেশ জুড়ে সারা বিশ্ব জুড়ে কোটি কোটি মানুষ আগামীকাল যে ঈদের উৎসবকে পালন করবে। এটাই মনে হয় আমাদের সম্প্রীতি, এটাই মনে হয় আমাদের ঐক্য, এবং এ দায় দায়িত্ব আমাদের প্রত্যেককে নিতে হবে। আগামীর বাগানকে আমাদের সুন্দর করে যেতে হবে। সেই লক্ষ্যেই চণ্ডীতলা প্রকৃতি কাজ করছে। এবং বলি যে কোনো কারোর কাছে কোনোদিন শিরডালা বিক্রি করব না, হিজল গাছের মতো আদর্শকে সামনে তুলে রাখতে হবে আমরা যারা আছি, এবং আমাদের এ দায় এবং দায়িত্ব আমাদের নিতে হবে। তাই আজকের দিনে দেখুন, জন্মদিনে আমাদের ছেলেরা কিন্তু রক্ত দিল এবং রক্ত দান করলো এবং একটা মুমূর্ষ মানুষকে বাঁচাবার প্রতিজ্ঞা করলো। তাই বলি যে আমি রেস্টুরেন্টেও স্বচ্ছন্দ বোধ করি না, জন্মদিনের পার্টিতে হুল্লোড়বাজিতেও স্বচ্ছন্দ বোধ করি না। এই ডাল ভাত তরকারির মধ্যে, ছেলেদের আত্মত্যাগের মধ্যে দিয়ে আর এইটুকু আনন্দের মধ্যে দিয়ে আমি মনে হয় এদের ভালোবাসার সমুদ্রে আমি অবগাহন করে আছি, আমি বেশ ভালো আছি।
জন্মদিন সুবীর মুখার্জি, সুবীর মুখার্জির জন্মদিনে রক্তদান তুমি মানে রক্ত দিলে কেন?
দেখুন, সুবীর মুখার্জির জন্মদিন আজকে, সেই উদ্দেশ্যে রক্তদান শিবির উনি করেছে। তো আমি রক্ত দিয়েছি, রক্তটা দেওয়া তো ভালো কাজ, মানুষের পাশে থাকা। একটা রক্ত একটা মানুষের জীবন বাঁচে, আমরা সকলেই জানি। রক্ত মানুষের শরীর ছাড়া হয় না। তো আমরা যদি সবাই যদি আমরা এগিয়ে আসি, তো আমাদের রক্ত হয়তো কোনো কমতি থাকবে না।
হুম।
যার কারণে আমি রক্তটা দিই। আর রক্তটা আমি দিই সব সবথেকে সবথেকে বড় কথা হলো, আমি মনের সাহস থেকে দিই রক্তটা, মানুষের পাশে থাকার জন্য। আর কোনো উদ্দেশ্য আমার নেই, আমি মনের জোর থেকে রক্ত দিই। এক মাস রোজা কমপ্লিট করলাম, আজ চাঁদ রাত্রির, আজ আমাদের মাহে রমজান শেষ হয়ে গেল। তো শেষ রোজার দিনে মানুষের পাশে থাকতে পারলাম নিজের শরীরের ব্লাডটা দিয়ে। আমার থেকে বড় মনে হয় আর আমি কোনো আর থেকে বড় কাজ আর হয়তো করতে পারবো না।
এর আগে কখনো রক্ত দিয়েছিলেন?
এটা নিয়ে আমার আটবার রক্ত দেওয়া হলো। আমার জীবনে আমি আটবার রক্ত দিতে পারলাম, আমি নিজেকে অনেক খুশি মনে করি। এবং আগামী দিন যতদিন আমার শরীর সুস্থ থাকবে আমি ব্লাড দান করে যাব। আমি দেখো, কোনো নেতা কোনো নেত্রীর ব্যাপারটা আপনি আমাকে প্রশ্ন করছেন, আজকের দিনে আমি দাঁড়িয়ে কি বলবো। আমি সুবীর মুখার্জি হচ্ছে উনি, ওনার সাথে আমার যখন প্রথম যখন মিট আপ হয়, প্রথম যখন কথা হয়, তো ওনার সাথে আমার দাদা ভাইয়ের সম্পর্ক।
হুম হুম
তো সুবীর মুখার্জি আমাকে বলেছিলেন দু চারটে কথা হওয়ার পরে, যে বলেছিলেন একটা কথা বলো বাবুলাল। আমি বলেছিলাম জি স্যার বলুন। বলছে স্যার বলবে না, তুমি আমাকে, আমার কোনো ভাই নেই, তুমি আমার ভাই হবে?
হুম
আমি বললাম হ্যাঁ কেন দা, তুমি আমার দাদা, আমি তোমার ভাই তো আছি। তখন বলেছিলেন তাহলে আমার দশ তারিখে জন্মদিন আছে, তো জন্মদিনটা একটু অন্যরকম করে পালন করি, ব্লাড ক্যাম্প করি। আমি তখন ওনাকে বলেছিলাম যে আমি তোমার ছোট ভাই হিসাবে উপহার তো কিছু দেওয়ার আমার নাই, আমার নিজের শরীরের ব্লাড দিয়ে আমি তোমাকে উপহার করব।
হুম হুম সেটাই।
সেই সেইটার জন্য আজকে রক্তদান শিবিরে আসা।
বুঝতেই পারছি আমরা একেবারে সাতান্নতম জন্মদিন এভাবেই সুবীর মুখোপাধ্যায় পালন করছেন। আমি একবার দেখাবো এখানে যে পরিবেশ তৈরি হয়েছে, গোটা যারা রয়েছেন প্রকৃতির সদস্যরা যেমন রয়েছে, পাশাপাশি বিভিন্ন জায়গা থেকেই যারা ক্লাব সংগঠনের রয়েছেন, বিভিন্ন মানুষজন তারা এসেছেন, প্রত্যেকে এভাবেই আজকে সুবীর মুখোপাধ্যায়ের জন্মদিন পালন করছেন। অর্থাৎ কোথাও গেলে এই সমাজকর্মীরা যারা সমাজের কাজ করে তাদের কিন্তু জন্মদিনগুলো তো এভাবেই সমাজসেবামূলক কর্মকাণ্ড হয়, সেটাই কিন্তু আজকে প্রমাণিত হচ্ছে সুবীর মুখোপাধ্যায়ের জন্মদিনের এই ছবি দেখে। আপনারা কি বলেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলা। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।